আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফার একদম মাথায়। আমার পায়ের নিচে এখন একশো ষাটটি ফ্লোর এবং মাটি থেকে আমাদের উচ্চতা সাতাশশো ফুটেরও বেশি। আমি যদি এখান থেকে একটা কয়েনও ফেলি, সেটা নিচে পৌঁছাতে সময় লাগবে প্রায় দশ সেকেন্ড। আজকের ভিডিওতে আমি একা নই, আমার সাথে আছে পুরো টিম। আমাদের লক্ষ্য এই চূড়ায় বসে বিশ্বের সবচেয়ে উঁচু পিকনিক করা। কিন্তু সমস্যা একটাই, এখানে বাতাস এত জোরে বইছে যে আমাদের স্যান্ডউইচগুলো উড়ে যাওয়ার জন্য তৈরি। আপনারা যারা ভাবছেন আমরা লিফট দিয়ে এখানে এসেছি, ভুল ভাবছেন। লাস্ট কয়েকশো ফুট আমাদের এই সরু মই বেয়ে উঠতে হয়েছে। এটা কতটা ভয়ঙ্কর তা নিচ থেকে দেখলে বিশ্বাস করবেন না। তবে শুধু উপরে ওঠাই আমাদের কাজ নয়, আমি ড্রোনের মাধ্যমে নিচে থাকা কার্লকে একটা চ্যালেঞ্জ দেব। যদি সে নিচ থেকে এই চূড়ার দিকে তাকিয়ে আমাকে হাত নাড়াতে পারে এবং আমি সেটা ড্রোন ক্যামেরায় ধরতে পারি, তবে আমি এই ভিডিওতে কমেন্ট করা র্যান্ডম একজনকে দশ হাজার ডলার দেব। বাতাসের বেগ এখন ঘন্টায় চল্লিশ মাইল। বিল্ডিংটা আসলে একটু একটু দুলছে। যারা জানেন না তাদের বলে রাখি, বুর্জ খলিফা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে বাতাসের চাপে এটা কিছুটা দুলতে পারে, কিন্তু এখানে দাঁড়িয়ে সেটা অনুভব করা মানে হার্ট অ্যাটাক হওয়ার মতো অবস্থা। আমরা এটা করতে পেরেছি। সাতাশশো ফুট উপরে আমরা টিকে আছি, কিন্তু এখন নামার পালা, যা ওঠার চেয়েও বেশি কঠিন। আপনি যদি পরের ভিডিওতে আরও পাগলাটে কিছু দেখতে চান, তবে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর মনে